কিন্তু আল্লাহর চূড়ান্ত সিদ্ধান্ত আসার আগ পর্যন্ত তারা চিন্তা করে নাই। 5ই আগস্ট 1 ঘন্টা আগেও কেউ চিন্তা করে নাই যে বাংলাদেশের পরিণতি এটা হবে। জুলুমবাজেরা শুধু সরকার পতন হবে না, এই দেশ থেকে বিতাড়িত হতে বাধ্য হবে। সেই চিন্তা বিগত ফ্যাসিস্ট সরকার মনে প্রাণে বিশ্বাস করে নাই। কিন্তু আল্লাহর সিদ্ধান্তে সকল জুলুম নির্যাতনের অপশাসনের মূলোচ্ছেদ করে এই দেশের ছাত্র সমাজ এই দেশকে নতুন এক অধ্যায়ের সূচনা করেছে। সংগ্রামী ভাইরা আমার, আজকের এই নতুন বাংলাদেশ আমাদেরকে গঠন করতে হবে। বিজয় দিবসের আমাদের স্লোগান হবে, এই দেশটাকে আমরা অর্থনৈতিকভাবে, রাজনৈতিকভাবে, সাংস্কৃতিকভাবে, সামাজিক মূল্যবোধের অবক্ষয় থেকে রক্ষা করে আমরা এই দেশটাকে নতুনভাবে সাজাবো এবং বিশ্বের দরবারে জাতি হিসাবে আমাদের পরিচয় আজকে নতুন পরিচয় হবে। এই সিদ্ধান্ত আজকের এই বিজয় দিবস থেকে নিতে হবে। আজকের এই দায়িত্ব পালন করার জন্য জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের কর্মীদেরকে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। এই দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষার জন্য জামাত ইসলামীকে আজকে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার উদাত্ত আহ্বান জানাচ্ছি। সম্মানিত ভাইরা আমার, কারণ আমরা এই জমিনে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে জন্য দুনিয়াতে প্রেরণ করেছেন, যে উদ্দেশ্যে আল্লাহ রাসূলকে আল্লাহ দুনিয়াতে প্রেরণ করেছেন এবং আল্লাহ রাসূলের দায়িত্ব সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকে ইরশাদ করেছেন, "ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ রাসূলকে সত্য একটি দ্বীন সহকারে এই দুনিয়াতে প্রেরণ করেছেন। রাসূলের কাজ ছিল সকল মতবাদের উপরে, সকল আদর্শের উপরে ইসলামকে বিজয় করা। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার 23 বছর নবুয়তি জিন্দেগিতে সেই আদর্শ, সেই ইসলামকে প্রতিষ্ঠিত করতে সক্ষম হয়েছিলেন। রাসূল এমন মানুষ ছিলেন যাকে সকল মানুষেরা, সকল ধর্মের মানুষেরা আল-আমিন হিসেবে উপাধি দিত। সেই রাসূল যখন একাত্মবাদের দাওয়াত দিয়েছেন, ইসলাম প্রতিষ্ঠার আন্দোলন করেছেন, রাসূলের উপরও বিভিন্নভাবে নির্যাতনের স্টিম রোলার চালিয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফে রক্ত ঝরিয়েছেন, উহুদের ময়দানে দান্দান মুবারক শহীদ হয়েছেন। তারপরও রাসূল তার আদর্শকে বাস্তবায়ন করে উনি সাক্ষী হিসেবে দিয়ে গেছেন। এই দুনিয়াতে ইসলাম প্রতিষ্ঠা করে আমাদের জন্য একটা আদর্শ স্থাপন করে গিয়েছেন। আল্লাহ রাসূল আর আসবে না। রাসূলের অবর্তমানে রাসূলের উম্মত হিসাবে, রাসূলের উত্তরসূরি হিসাবে আমাদেরকে সেই দায়িত্ব পালন করতে হবে। না হলে কাল কিয়ামতের ময়দানে আমাদেরকে আল্লাহর কাঠগড়ায় পাকড়াও করা হবে। আমাদেরকে কাল কিয়ামতের ময়দানে আমাদেরকে জিজ্ঞাসা